খাট কিন্তু ফিনিশিং কোয়ালিটি দেখতে হবে ভিউয়ার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ফিনিশিং থাকবে,
মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স করা ভাই। জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ থাকবে।
কিং সাইজ থাকবে।
এটার থিকনেস থাকবে দুই ইঞ্চি। সেমি বক্সের ভিতরে রাউন্ড মডেল হবে ভাই।
আচ্ছা, রাউন্ড মডেল হবে।
হ্যাঁ, তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ক্যাশ মেমোতে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে? আচ্ছা, তিরিশ বছরের কিন্তু ঘুণ পোকার মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে, তিরিশ থাকবে।
আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট।
লাভে কিন্তু ভরপুর অয়েল গোলাপে কি থাকছে।
তিরিশ গোলাপ থাকবে ভাই। স্যালাডিং গ্লাস হবে, দুই সাইডে দুইটা মিনি ডয়ার আছে ভাই।
Okay,
Head side leg side same to same কাজ করা।
ভিডিও
সূর্যমুখীর ভিতরে সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ মেহগনি কাঠে থাকবে ভাই।
বিশ না কাঠ থাকবে, মেয়েগুলি কাঠ থাকবে একদম।
জি ভাই, ভালোবাসার লাভ মডেল ভাই।
আচ্ছা, ভালোবাসার লাভ একটি খাট কিন্তু হাতে নকশা করা থাকবে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমাদের কাজ করা হয় এখানে।
আচ্ছা, অনেক সুন্দর
জয়শ্রী রেন্ডি করে হবে ফুল বক্সের ভিতরে। নিউ ফার্নিচার কালেকশনের নিউ মাল থাকবে ভাই।
ডিজাইনের খাট। আচ্ছা, ওয়াও, পরিমণি খাট।
ওয়াইফাই নকশা করা আছে, পরিমণি ডিজাইন খাট ভাই, করা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, আড়াই ইঞ্চির ভিতরে কিন্তু কাজ করা থাকবে।
এই যে ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম নিউ কালেকশন ফার্নিচার দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় খাটের কালেকশন এবং ঘর সাথে যা যা লাগে সব কিন্তু পেয়ে যাবেন আজকের এই স্পেশাল ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করে এসব থেকে মোহাম্মদ রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা তো শেয়ার করতেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে new furniture collection.
Okay viewers, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আমরা এই খাটটা দিয়ে শুরু করব। অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু।
জি ভাই, এটা হচ্ছে সেমি বক্সের ভিতরে রাউন্ড মডেল হবে ভাই।
আচ্ছা, রাউন্ড মডেল হবে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ থাকবে।
ওকে, কিং সাইজ থাকবে।
এটার থিকনেস থাকবে দুই ইঞ্চি।
আচ্ছা, দুই ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে। তো এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
জি ভাই, এটার প্রাইসটা হবে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মাত্র তেইশ হাজার থাকবে ভিউয়ার্স।
অরিজিনাল আকাশমণি কাঠের হবে ভাই।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে?
জি ভাই, তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ক্যাশ মেমোতে ভাই।
আচ্ছা, তিরিশ বছরের কিন্তু ঘুণ পোকার মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর এটি খাট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাভে কিন্তু ভরপুর অয়েল গোলাপে।
তিরিশ গোলাপ থাকবে ভাই, এটার ভিতরে তিরিশ গোলাপ খাট।
ওয়াও, অস্থির এটা খাট কিন্তু। তো ভাই এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটাও থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
এটাও তেইশ হাজার থাকবে।
এইটাও তেইশ হাজার টাকা থাকবে ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর খাট নিয়ে আসছে আজকের এই স্পেশাল ভিডিওতে।
এই যে ভাই দেখেন,
ভিডিও মিস করলে কিন্তু আপনাদের আপনারা কিন্তু লস করবেন, কিন্তু ভিডিও মিস করা যাবে না, অবশ্যই ভিডিও দেখতে হবে। অনেক সুন্দর কিন্তু একটা খাট দেখতে পাচ্ছেন।
এই যে এটা হবে সেমি বক্সের ভিতরে সূর্যমুখী খাট থাকবে।
ওয়াও, আচ্ছা, সূর্যমুখী থাকছে।
এটা স্যালাডিং গ্লাস হবে, দুই সাইডে দুইটা মিনি ডয়ার আছে ভাই। এটার থিকনেস হবে দুই ইঞ্চির ভিতরে কাজ করা থাকবে।
ওকে, তো আচ্ছা, দুই ইঞ্চির ভিতরে কাজ করা থাকবে।
জি ভাই,
ওকে, অনেক সুন্দর।
এটা
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখবো, এটা প্রাইসটা দিয়ে বলতেন ভাইয়া।
এটা প্রাইসটা হবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার থাকবে। ওকে, তো এর পাশাপাশি দেখাবো কিন্তু এই যেটা খাট দেখেন।
এই যে এটা হচ্ছে ফুল বক্সের ভিতরে লাভ মডেল থাকবে ভাই।
আচ্ছা, লাভ।
Head side leg side same to same কাজ করা।
ওকে,
এটার দুই ইঞ্চির ভিতরে থিকনেস থাকবে।
আচ্ছা,
এটা থাকবে কিং সাইজ।
ওকে,
এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
মাত্র আঠাশ হাজার থাকবে। ভিউয়ার দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে।
জি ভাই,
এবং রাজকীয় রাজকীয় ফার্নিচার কিনতে হলে অবশ্যই এই ভিডিও কি ভিডিওগুলোকে অবশ্যই ফলো করতে হবে।
এই যে দেখেন আনকমন একটা মাল ভাই।
এই যে দেখেন, ওয়াও, অস্থির কিন্তু একটা ভিডিও।
এটা হবে সূর্যমুখীর ভিতরে সম্পূর্ণ হাতে নকশা করা।
আচ্ছা, এই যে দেখেন, এইগুলো কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে এবং ফিনিশিং কোয়ালিটি দেখতে হবে।
জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
ভিউয়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ফিনিশিং থাকবে।
জি ভাই,
এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো ভাই এগুলো খাটের সাথে বিশ না হাসি কাঠ থাকবে, মেয়েগুলি কাঠ থাকবে।
সম্পূর্ণ মেহগনি কাঠে থাকবে ভাই। জি ভাই,
আচ্ছা দর্শক, এবার নিয়ে আসছি কিন্তু একদম আনকমন একটা খাট। এটা কিন্তু দারুণ একটা খাট কিন্তু।
এই যে আনকমন একটা খাট থাকবে, পিছনে স্লাইডিং গ্লাস হবে, দুই সাইডে দিয়ে মিনি ডয়ার হবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এই এটা হবে ফুল বক্সের ভিতরে, headset leg side same to same কাজ করা থাকবে।
আচ্ছা
এটার থিকনেস থাকবে দুই ইঞ্চির ভিতরে।
ওকে,
এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার থাকবে। আচ্ছা, আঠাশ হাজার টাকা কিন্তু রাজকীয় খাট পেয়ে যাচ্ছেন। তো এর পাশাপাশি কিন্তু আমরা চলে আসলাম আরেকটি একদম আচ্ছা ভালোবাসার লাভ একটি খাট কিন্তু হেড সাইড লেগ সাইড দুটো পাকা সেম টু সেম থাকবে এবং ফিনিশিং কোয়ালিটি কিন্তু ভিউয়ার দেখতে হবে অবশ্যই।
এই যে ভালোবাসার লাভ মডেল ভাই। জি ভাই, সেম টু সেম কাজ করা থাকবে ভাই। জি ভাই, সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন ভাই।
এটা কিন্তু একদম আচ্ছা প্রথমত আপনাদের এই ফিনিশিং গুলো কিন্তু আসলে অনেক মূল্যবান একটা জিনিস, অনেক সুন্দর।
জি ভাই,
তো ভাই এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর এটি খাটটাও আর আকাশমণি থাকবে। আচ্ছা তো ভাই এগুলো ফার্নিচারগুলো অর্ডার করবে কিভাবে যদি একটু বলতেন?
আকাশমণি কাঠ থাকবে ভাই। আপনি শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা সব কিছু দিবেন, বাকি টাকা আপনার মাল হাতে পাইবেন, তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দিবেন।
আচ্ছা ওকে ওকে, অনেক সুন্দর। এই যে একটা দেখতে পাচ্ছিলাম জালি কাটা কিন্তু করা থাকছে।
এই জালিকারা নকশা ভাই।
এই যে ওপর থেকে যদি একটু দেখেন এত সুন্দর মডেল, ওয়াও অস্থির কিন্তু।
জি ভাই,
ভাইয়া এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা থাকবে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা থাকবে ভাই।
এটা মাত্র ত্রিশ হাজার থাকবে। আচ্ছা এর পাশাপাশি কিন্তু অনেক ভিউয়ার চাই যে সোফা সেটের কালেকশন, এই যে সোফা সেটে কিন্তু এখানে আছে দেখতে পাচ্ছেন।
এই যে ভাই, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট থাকবে, চাইলে আপনি থ্রি ওয়ান ওয়ানও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, তিনটা টি টেবিল সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে।
এটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে,
অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
তো ভাই ফাইভ সিটের সোফা সেট কেমন প্রাইস আসবে?
জি ভাই, এটার প্রাইসটা হবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার থাকবে।
জি ভাই,
আচ্ছা মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু রাজকীয় সোফা সেট কিনতে পারবেন কিন্তু নিউ ফার্নিচার কালেকশন থেকে। তো এর পাশাপাশি কিন্তু খাট নিয়ে আসছে কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু।
এই যে একটা সূর্যমুখী খাট থাকবে, নিচে স্লাইডিং গ্লাস, দুই সাইড দুটো মিনি ডয়ার থাকবে, headset leg side same to same কাজ করা থাকবে, থিকনেসটা থাকবে দুই ইঞ্চি।
আচ্ছা দুই ইঞ্চি ফিটনেস থাকবে, অনেক সুন্দর।
জি ভাই, এটা প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা থাকবে।
এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র আঠাশ হাজার থাকবে। আচ্ছা এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো, এটা কিন্তু একদম তাজমহল।
এই যে তাজমহল খাট ভাই।
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একদম আপডেট কিন্তু দেখতে পাচ্ছেন, আগের খাটের সাথে কিন্তু মিল নাই কিন্তু অনেক সুন্দর।
জি ভাই, headset leg side same to same কাজ করা আছে।
তো এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
মাত্র ত্রিশ হাজার টাকা থাকছে।
জি ভাই, তাজমহল খাট মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ওকে, তাজমহল খাট মাত্র ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম কম দামে। তো এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট দেখাবো, এই যে দেখেন এটা কিন্তু একদম গর্জিয়াস একটা খাট।
জি ভাই, এই যে একটা মাল দেখেন, লাভ মডেলের ভিতরে হবে, মালটার ফিনিশিং অন্যরকম ভাই।
ওয়াও, আচ্ছা ফিনিশিং কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ফিনিশিং এবং লাভ করা থাকছে।
জি ভাই,
এটা হচ্ছে লেগ সাইড, এটা আবার হেড সাইড, অনেক সুন্দর।
এটা হবে হেডসেট, সেম কাজ করা আছে।
এটা প্রাইস কেমন আছে?
এটার প্রাইসটা মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার থাকবে। ওকে, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো, এই যে দেখেন এটা কিন্তু দারুণ একটা খাট।
এই যে একটা লাভ মডেলের ভিতরে খাট থাকবে, এটাও headset leg side same to same কাজ করা থাকবে।
আচ্ছা ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা থাকবে ভাই।
মাত্র আঠাশ হাজার থাকবে। ওকে, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো, এই যে দেখেন এটা কিন্তু দারুণ একটা খাট, আর জালি কাটা নকশা করা থাকবে কিন্তু।
এই যে একটা জালিকারা নকশা থাকবে। জি ভাই, leg side head side same to same কাজ করা থাকবে।
okay
এটার এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
ওকে, মাত্র আঠাশ হাজার থাকবে। ওকে ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু খাটগুলো থাকছে। তো এর পাশাপাশি এই যেটা খাট দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা খাট কিন্তু।
এই যে একটা খাট দেখেন, এটা হচ্ছে জয়শ্রী রেন্ডি কাঠের হবে, ফুল বক্সের ভিতরে হবে, কিং সাইজ হবে।
ওকে, ফুল বক্সের ভিতরে হবে। আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র পনেরো হাজার থাকবে। আচ্ছা ওকে, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমরা টাকা দিয়ে অনেক জায়গায় মায়ের খেয়েছি, ধরা খেয়েছি। তো আমরা বলতেছি যে ভাই আপনি ভিডিও কলের শোরুম দেখবেন, যেটা পছন্দ হয় ওইটা শুধু আমাকে বলবেন, আর শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনি যত টাকার মাল নেন।
মানে শুধু পাঁচশো টাকা দিলে হবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো এর পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো খাটের কালেকশন আছে, এ দেখতে পাচ্ছেন।
এই যে একটা ভালোবাসার লাভ মডেল দেখেন।
ওরে ভাই, এত সুন্দর খাট।
জি ভাই, headset leg set same to same কাজ করা আছে।
আচ্ছা, এই যে কারুকাজ দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এগুলো কি হাতে না মেশিনে ভাইয়া?
জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা ভাইয়া, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমাদের কাজ করা হয় এখানে।
আচ্ছা ফের দেখছেন সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা থাকবে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু একটা খাট। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
জি ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র ত্রিশ হাজার থাকবে। চাইলে ভিউয়ার্স আপনার বাসা বাড়িতে যে কোনো ফার্নিচার লাগে সেই কোনো সেই সব ফার্নিচার কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আজকের এই স্পেশাল ভিডিওতে। স্ক্রিন তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন, অনেক সুন্দর।
জি ভাই,
তো এ পাশে আরেকটি কিন্তু একটা খাট দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু একদম দারুণ একটা খাট কিন্তু।
এই যে ভাই মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স ভাই, সাথে আবার হোম ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা থাকছে। ওকে ওকে, অনেক সুন্দর। তো এর পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো খাট দেখাবো।
জি ভাই, এই যে একটা দেখেন জালিকারা নকশা আছে, নিচের লাভে ভরপুর ভাই।
এই যে একটা খাট দেখেন, এটা কিন্তু আচ্ছা ওকে, লাভে কিন্তু ভরপুর থাকবে।
জি ভাই, এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা থাকবে ভাই।
এটার প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র আঠাশ হাজার থাকবে। ভিউয়ার দেখতে পাচ্ছেন আঠাশ হাজার টাকায় কিন্তু রাজকীয় খাট পেয়ে যাচ্ছেন। তো এই দেখেন, ওকে আচ্ছা
এই যে একটা সিম্পল যারা পছন্দ করে এটা তাদের জন্য ভাই। এটা হচ্ছে জয়শ্রী রেন্ডি করে হবে ফুল বক্সের ভিতরে, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, প্রাইসটা পনেরো হাজার টাকা থাকবে।
ওকে, পনেরো হাজার টাকা থাকবে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এই যেটা খাট দেখেন, এটা কিন্তু দেখার মতো।
এই যে একটা সূর্যমুখী খাট দেখেন ভাই, headset leg set same to same কাজ করা আছে।
আচ্ছা, সূর্যমুখী। আচ্ছা, দুই ইঞ্চির ভিতরে হবে, আকাশমণি কাঠের হবে।
এটার থিকনেসটা হবে দুই ইঞ্চির ভিতরে, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই। জি ভাই, এটা হবে কিং সাইজ, এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা হবে ভাই।
আচ্ছা, এটা আঠাশ হাজার টাকায় থাকবে। আচ্ছা দর্শক, এবার দেখাবো এই যে একটা সুন্দর একটি খাট কিন্তু।
এই যে একটা জালিকারা নকশা দেখেন।
আচ্ছা, জালি কাটার নকশা কিন্তু করা থাকছে, অনেক সুন্দর কিন্তু।
জি ভাই, এটার কাজ করা থাকবে দুই ইঞ্চি থিকনেসের ভিতরে ভাই।
এবং আচ্ছা, দুই ইঞ্চি ফিটনেসের ভিতর কিন্তু কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন জালি কাটা থাকবে, অনেক সুন্দর।
জি ভাই,
এটা হচ্ছে হেড সাইডে, এটা হচ্ছে leg side, same to same করা থাকবে।
এটা হবে leg set,
এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
মাত্র আঠাশ হাজার টাকায় কিন্তু খাট পেয়ে যাচ্ছেন। এবং বিছানা হাসে থাকবে কি কাঠের ভাইয়া?
সম্পূর্ণ মেহগনি কাঠে থাকবে, বিছানা হাইসাগুলো হবে রেন্ডি করে জয়শ্রীর।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড় একটা ফার্নিচারের শোরুম। এখানে কিন্তু পাইকারি খুচরা ড্রোন কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং পাইকারি দামে খুচরা কিন্তু এগুলো কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এই যে একটা খাট দেখেন, এটা কিন্তু একটা দেখার মতো খাট।
এই যে ভাই, এইটা হবে সূর্যমুখীর ভিতরে, এটা headset leg set same to same কাজ করা থাকবে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা।
দুই ইঞ্চি ফিটনেসের ভিতর কাজ করা থাকবে কিন্তু অসাধারণ দেখতে।
জি ভাই, এই
এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
এটা আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি এই দেখাবো একটা ফর্ম কাটিং ডিজাইনের খাট।
এই যে এই যে নিউ ফার্নিচার কালেকশনের নিউ মাল থাকবে ভাই।
আচ্ছা, নিউ কিন্তু একদম ফার্নিচারটা দেখতে পাচ্ছি, এটা ফর্ম কাটিং এর ভিতরে কিন্তু আরেকটি রাজকীয় একটা ডিজাইন কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই, এই যে ফর্ম কাটিং এর ভিতরে থাকবে। জি ভাই, এই যে সম্পূর্ণ হাতে নকশা করা।
এটা কিন্তু ফুটন্ত একদম ফুলের মতো কিন্তু ফুটে আছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটার headset leg set same to same কাজ করা আছে ভাই।
আচ্ছা,
এটার প্রাইসটা হবে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু রাজকীয় একটা খাট।
জি ভাই,
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো, এটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন।
এই যে দেখ, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স, তাও আবার লাভ মডেল আছে ভাই।
আচ্ছা, লাভ মডেল করা থাকছে কিন্তু।
জি ভাই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
এটা প্রাইস কেমন আছে? এটা পনেরো হাজার টাকায় থাকবে। অসাধারণ এই খাট কিন্তু বিছনা আসছে যদি কি খাট থাকছে।
জি ভাই, বিছানা হবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, এগুলো থাকবে বিছনা হাসতে থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে। তো এর পাশাপাশি দেখাবো কিন্তু এই যে আচ্ছা ভালোবাসার লাভ, তার ভিতরে কিন্তু অনেক কিন্তু গোলাপের কিন্তু ফুটে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে একটা ভালোবাসার লাভ মডেল ভাই। জি ভাই, গোলাপে ভরপুর ভাই।
এটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আবার গুটি করাও আছে কিন্তু অনেক সুন্দরভাবে।
জি, আবার মার্বেল ডিজাইন করা আছে ভাই, মার্বেল ডিজাইন করা আছে ভাই।
আচ্ছা মার্বেল ডিজাইনও করা আছে। তো ভাইয়া এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একটি রাজকীয় খাট। তো এর পাশাপাশি এই যেটা খাট দেখেন, আচ্ছা ওকে আঠাশ হাজার থাকবে কিন্তু অনেক সুন্দর খাট, এটা মাত্র আঠাশ হাজার পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই যে একটা সেম প্রাইস থাকবে, ডিজাইনটা একটু আলাদা থাকবে, মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা থাকবে, আঠাশ হাজার টাকা ভাই।
তো এর পাশাপাশি কিন্তু আরেকটি গর্জিয়াস খাট আছে।
এই যে একটা লাভ মডেলের ভিতরে জালি কাটা নকশা আছে।
আচ্ছা লাভের ভিতর জালি কাটার নকশা করা থাকবে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি ভাই, এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশে ভাই।
এটাও আঠাশ হাজার থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। তো ভিউয়ার্সের পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো, এটা কিন্তু একদম গর্জিয়াস কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই জালি কাটা নকশা আছে, হেডসেট লেগসেট সেম টু সেম কাজ করা থাকবে।
এই যে দেখেন, ওয়াও। আচ্ছা
এটার থিকনেসটা হবে পাক্কা দুই ইঞ্চি, এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ থাকবে।
পাক্কা দুই ইঞ্চি থাকবে। ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ। ওকে, তো এর পাশাপাশি এই যেটা খাট দেখাচ্ছি কিন্তু, আচ্ছা সেমি বক্সের ভিতরে থাকবে।
এই যে এটা হবে সেমি বক্সের ভিতরে ভাই, স্যালাডিং গ্লাস আছে, দুই সাইডে দুইটা মিনি ডয়ার আছে।
আচ্ছা
এটা অরিজিনাল আকাশমণি কাঠের দুই ইঞ্চি থিকনেসের মাল।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা থাকবে ভাই।
তেইশ হাজার থাকবে। আচ্ছা তেইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু রাজকীয় খাট। তো এর পাশাপাশি দেখাবো কিন্তু এটা খাট দেখেন।
এই যে একটা সূর্যমুখী খাট দেখেন ভাই, এটা হবে ফুল বক্সের ভিতরে, headset leg side same to same কাজ করা আছে।
আচ্ছা ওকে ওকে দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
এটার থিকনেস হবে দুই ইঞ্চি। জি ভাই,
আচ্ছা এর পাশাপাশি দেখাবো কিন্তু এ একটা খাট দেখেন।
এই যে একটা লাভ মডেলের ভিতরে জালি কাটা নকশা থাকবে।
আচ্ছা
এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
ওয়াও, আঠাশ হাজার থাকবে। এই যেটা খাট দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা খাট।
জি ভাই, এটা হচ্ছে তিন ইঞ্চি থিকনেসের ভিতরে খাট ভাই।
ওয়াও, তিন ইঞ্চি ফিটনেসের ভিতর থাকবে।
জি ভাই, এটা র অবস্থা রাখা হয়েছে কাস্টমারের মাল যাতে যাচাই বাছাই করে নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা এটা র অবস্থা আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা অনেক সুন্দর। এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, এটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার থাকবে। আচ্ছা এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো, এটা কিন্তু একদম রাজকীয় একটা খাট, খাসির কলিজা থাকতে, ভালোবাসার সরাসরি কিন্তু থাকছে, সেম টু সেম থাকবে, পাক্কা তিন ইঞ্চি থাকবে কিন্তু ভিউয়ার দেখতে পারছেন।
এই যে একটা খাসির কলিজা ভাই, ভালোবাসা সরাসরি ভাই, headset leg side same to same কাজ করা আছে। এটার থিকনেসও থাকবে পাক্কা তিন ইঞ্চি ভাই। জি ভাই, এটা হবে ফুল বক্সের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন। আচ্ছা ওকে
এটার প্রাইসটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার থাকবে।
জি ভাই, এই যে একটা ভালোবাসার লাভ মডেল দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট দেখাবো, এই যে দেখেন, ওয়াও পঁয়তাল্লিশ হাজার থাকবে।
ডিজাইনটা একটু আলাদা হবে, প্রাইসটা সেম থাকবে।
আচ্ছা আচ্ছা এর পাশাপাশি অনেক ভিউয়ার চায় এই যে ডাইনিং টেবিল নিবে, এই দেখছেন।
এই ছয় চারের ডাইনিং টেবিল থাকবে।
আচ্ছা
র অবস্থা রাখা হয়েছে যাতে কাঠ যাচাই বাছাই করে নিতে পারেন আপনি।
ওকে,
এটা অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
আচ্ছা এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
পঁচিশ হাজার টাকা থাকবে। আচ্ছা এর পাশাপাশি কিন্তু এটা আচ্ছা আছে, এই যে দেখেন টেন মিলি গ্লাস থাকবে কিন্তু, এই যে দেখেন অনেক সুন্দর।
এই যে একটা গ্লাস ডাইনিং দেখেন, এই যে নকশা দেখেন, ওয়াইফাই নকশা করা আছে।
ওয়াও ওকে ওকে এই চেয়ারের নকশাগুলো দেখায় দেয়, এই যে দেখেন আকাশমণি কাঠের ভিতর থাকবে।
এটা চেয়ারের নকশাগুলো দেখেন, এই যে এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে। জি ভাই, এটার প্রাইসটা হবে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা থাকবে।
তো ভাই এটা প্রাইস কেমন দিচ্ছেন? চল্লিশ হাজার থাকবে। আচ্ছা এই যে দেখেন দেখার মতো একটি খাট, এটা কিন্তু একদম পঁচিশের আপডেট কিন্তু চলে আসছে, কিন্তু এটা কিন্তু পঁচিশের অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠ। জি ভাই, জি ভাই, পঁচিশের আপডেট মডেল ভাই,
দেখতে এটা হচ্ছে হেড সাইড লেগ সাইড, এটা হচ্ছে এখানে head side same to same কিন্তু করা থাকবে।
same to same কাজ করা আছে।
তো ভাই এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি ভাই, এটার প্রাইসটা হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা থাকবে।
পঞ্চাশ হাজার টাকা থাকবে। আচ্ছা কি কাঠের হবে ভাইয়া?
এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের থাকছে।
এটার হাইসাগুলো হবে অরিজিনাল আকাশমণি কাঠ।
ওকে, তোর পাশাপাশি দেখাবো কিন্তু আরেকটি রাজকীয় খাট দেখতে পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভিতরে, পাক্কা তিন ইঞ্চি থিকনেস আছে ভাই।
ওরে চিটাগাং সেগুন কাঠে কিন্তু, আচ্ছা পাক্কা কিন্তু তিন ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে।
জি ভাই, এটার এটার প্রাইসটা হবে মাত্র সত্তর হাজার টাকা ভাই।
এর প্রাইস কেমন দিচ্ছেন? এটা সত্তর হাজার টাকা থাকবে।
জি ভাই,
আচ্ছা, তো এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট দেখাবো, এই দেখেন লাভ মডেল করা থাকবে।
এই যে একটা অরিজিনাল আকাশমণি কাঠের আড়াই ইঞ্চি থিকনেসের মাল, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same কাজ করা আছে।
okay, আচ্ছা
এটার প্রাইসটা হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, গ্যারান্টি থাকবে আপনার পঞ্চাশ বছরের।
পঞ্চাশ হাজার টাকায়। ওকে, আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি এই যে দেখেন, ওয়াও অস্থির এটা খাট কিন্তু, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ। জি ভাই, এটার প্রাইসটা হবে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা রাজকীয় কাঠ ভাই।
আশি হাজার টাকায়। ওরে ভাই, রাজ আশি হাজার টাকার রাজকীয় একটা খাট কিন্তু, একদম শোরুমের সেরা খাট কিন্তু এটা।
জি ভাই,
তো ভাই এর পাশাপাশি কিন্তু আরেকটা এই দেখেন, ওরে ভাই,
এই যে একটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের আড়াই ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা আছে, এটা জালি করা নকশা, এটা একটা আপডেট মাল ভাই।
আচ্ছা এটা কিন্তু জালি করা থাকবে, কিন্তু অনেক সুন্দর ফিনিশিং করা আছে, আপডেট কালেকশন।
জি ভাই, এটা দুই হাজার পঁচিশের মাল বলতে পারেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা থাকবে।
চল্লিশ হাজার থাকবে। আচ্ছা, তো এর পাশাপাশি দেখাবো কিন্তু আরেকটি খাট, ওয়াও অস্থির খাট, পরিমণি খাট।
এই যে এটা হচ্ছে পরিমণি ডিজাইন খাট ভাই, এটা আড়াই ইঞ্চির ভিতরে কাজ করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, আড়াই ইঞ্চির ভিতরে কিন্তু কাজ করা থাকবে।
এই যে ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবে ভাই, সেগুন কাঠের ফাইবার দেখলে চিনতে পারবেন।
আচ্ছা, সেগুন কাঠের ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা সেগুন কাঠ কি একামটি কাঠ কিনা, এটা দেখতে পারবেন।
জি ভাই,
তো ভাই এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকায়। আচ্ছা ভাই, এর পাশাপাশি আমরা কিছু ডাইনিং টেবিলের কালেকশনগুলো দেখাই দিই ভিউয়ার্স, এগুলো কিন্তু চাই, দেখতে পাচ্ছেন এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের।
এই যে এই এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের ডাইনিং টেবিল আছে।
তো ভাইয়া আচ্ছা নকশাগুলো একটু দেখাই দেই, এই যে দেখেন, এই যে দেখেন এত সুন্দর কারুকাজ করা থাকবে।
জি ভাই, চেয়ারের নকশাগুলো দেখেন, এই যে সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
তো ভাই এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার থাকবে।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটি আছে দেখাবো, এটাও কিন্তু ওরে ভাই, আচ্ছা সিম্পলের ভিতর গর্জিয়াস কিন্তু কারুকাজ।
এই যে এটা হচ্ছে সেগুন কাঠের সিম্পলের ভিতরে দেখেন। জি, উপরে টেন এম এল গ্লাস হবে, ছয় চেয়ার থাকবে।
আচ্ছা, উপরে কিন্তু টেন এম এম গ্লাস থাকবে এবং আচ্ছা, তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার থাকবে।
জি ভাই,
ওকে, আচ্ছা এর পাশাপাশি দেখাবো কিছু এই যে ওয়াল ক্যাবিনেট, অনেক সুন্দর কিন্তু।
এই যে ওয়াল ক্যাবিনেট আছে আমাদের কাছে ভরপুর। এটা হচ্ছে জালিকার একটা নকশা থাকবে, উপরে চারটা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার হবে।
আচ্ছা এই যে ওকে, আচ্ছা
এটা দুই ভাগে ভাগ করা যাবে। এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে কয়েকটা দেখা যায়, এটা কিন্তু অনেক কালেকশন কিন্তু
এই যে এটার প্রাইসটা থাকবে সেম, ডিজাইনটা আলাদা থাকবে, মাত্র তিরিশ হাজার টাকা।
আলাদা থাকবে। আচ্ছা, মাত্র ত্রিশ হাজার থাকবে এটা।
জি ভাই, মাত্র তিরিশ হাজার টাকা। এটাও হবে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে কিন্তু যে যেটাই নিতে চান স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
জি ভাই,
তার পাশাপাশি একটু সোফা সেট আমরা দেখাই দিই। আচ্ছা,
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের সোফা সেট।
চিটাগাং সেগুন কাঠের কিন্তু সোফা সেট নিয়ে আসছে, কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু র অবস্থা আছে।
জি ভাই,
তো ভাইয়া এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার থাকবে।
জি ভাই,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন আছে, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারে। স্ক্রিন তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। একদম রাজকীয় রাজকীয় কিন্তু খাট পেয়ে যাবেন আজকের স্পেশাল ভিডিও। তো ভাই আপনাদের শোরুমে এসে অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে new furniture collection.
ওকে Okay friends, screen তো নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের স্পেশাল ভিডিওটি এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।